না মামনি তোমার ছেলের সাথে আমি আর থাকতে পারবো না আমার দম বন্ধ হয়ে আসছে এ সম্পর্কে নীলিমা দেবী আর অখিলেশ বাবু অবাক হয়ে তাকিয়ে আছেন ঋতিকার দিকে কি বলছে মেয়েটা এসব কথা যে কিনা সৌরভকে এত ভালোবাসে তার মুখে এইসব কি কথা শুনছেন তারা নীলিমা দেবী বললেন শান্ত হওয়া আগে ঋতিকা তারপর আমাদের বল কি হয়েছে তোদের দুজনের আমাকে কেন জিজ্ঞাসা করছো মামনি সামনেই তো তোমার ছেলে বসে আছে তাকে জিজ্ঞাসা করো আমি জাস্ট ফেড আপ হয়ে গেছি সৌরভ অপরাধীর মতো চুপচাপ বসে আছে অখিলেশবাবু তাকে বারবার জিজ্ঞাসা করলেন কিন্তু কোনো উত্তর পাওয়া গেল না নীলিমা দেবী আর অখিলেশবাবু একে অপরের দিকে অসহায়ের মতো তাকিয়ে আছেন কিছুই বুঝতে পারছেন না শেষ পর্যন্ত রাগে ঋতিকা তাদের দিকে তাকিয়ে বলল আজ এই পরিস্থিতির জন্য তোমরা দায়ী তোমাদের জন্য সৌরভ এমন তৈরি হয়েছে ছোটো থেকে কোনো দিন বাবা মায়ের মধ্যে ভালোবাসা দেখেনি সবসময় দূরত্ব অনুভব করেছে তোমরা কোনো খামতি রাখো ওর জন্য ঠিকই কিন্তু তোমাদের নিজেদের সম্পর্কের খামতির জন্য আজ ও এমন হয়েছে একটা সম্পর্কে দায় দায়িত্বের কথা বাদই দিলাম ছোট ছোটো এফোর্টও যে দিতে হয় সেটা অবধি তোমাদের ছেলে জানে না ওর কাছে বার্থডে অ্যানিভার্সারি সারপ্রাইজ ছোটো ছোটো ট্যুর প্ল্যান করা এসব ফালতু মনে হয় একসাথে একটু কোথাও ঘুরতে যাওয়া বসে গল্প করা কোনো কিছুর জন্য সময় নেই ওর তুমি আর বাপিও তো এরকমই আমি তো কদিন এসেই অনুভব করেছি দুজন মানুষ একসাথে থাকলেও তোমাদের মাঝে কত দূরত্ব সৌরভ তো ছোটো থেকেই দেখে আসছে তোমাদের ওর মনে কতটা প্রভাব পড়েছে এই জন্য তোমাদের ধারণা আছে ঘরের মধ্যে এক অস্থির নিরবতা কত কি বলার আছে তবুও মুখ বন্ধ সৌরভ নিজের ফ্ল্যাটে ফিরে গেছে রিতিকা সাথে যায়নি নীলিমা দেবী আর অখিলেশ বাবুর ফ্ল্যাটেই রয়ে গেছে অন্য একটা রুমে দরজা বন্ধ করে শুয়ে আছে নীলিমা দেবী কয়েকবার ডাকলেন ওপাশ থেকে শুধু শুনতে পেলেন আমাকে একটু একা থাকতে দাও মামনি আমি রাতে কিছু খাব না আমাকে কেউ বিরক্ত করো না নীলিমা দেবী জানালার ধারে বসে আছেন বাইরে বৃষ্টি নেমেছে খুব সেদিনও এমন বৃষ্টি নেমেছিল এই দিদি শোন না এখনই বর আসবে আর তুই বাইরে কেন যাবি বলছিস আরে না না আমি বাইরে যাব না বাড়ির পেছনের দিকে যে মন্দিরটা আছে সেখানে প্রণাম করেই আসছি তুই একটু এখানে দাঁড়িয়ে থাক কেউ যেন না আসে আচ্ছা তাড়াতাড়ি প্রণাম করে চলে আয় ছাতাটা নিয়ে যা খুব বৃষ্টি পড়ছে নীলিমার দিদি অনেকক্ষণ বাইরে বেরিয়েছে এদিকে বর এসেছে বলে সবাই ব্যস্ত তখন শঙ্খ আর উলুধ্বনি শব্দ শুনে চমকে গেল নীলিমা বারবার বাড়ির পেছনে দরজার দিকে তাকাচ্ছে কিন্তু দিদি আর এলো না সেই রাতে দিদি তার পছন্দের মানুষের হাত ধরে গ্রাম থেকে পালিয়ে গেল এরপর অশান্তি শুরু হলো বাড়িতে শেষ পর্যন্ত নীলিমার সাথে বিয়ে ঠিক হলো তার বয়স তখন উনিশ বছর কেউ তার ইচ্ছা অনিচ্ছার কথা জিজ্ঞাসা করল না বাড়ির সম্মান রাখতে এক পর্যায়ে জোর করেই বিয়েটা দেওয়া হলো অখিলেশেরও তখন করার কিছু ছিল না বাবার মুখের উপর না বলার কোনো সাহস ছিল না বিয়ে হয়ে গেল নীলিমা আর অখিলেশের তারপর অখিলেশের সাথে নীলিমাকে পাঠিয়ে দেওয়া হলো শহরে শুরু হলো দুজনের বোবার সংসার অখিলেশবুর কাশের আওয়াজ পেয়ে নীলিমা দেবীর ভাবনার জগৎ থেকে বেরিয়ে এলেন টেবিলে রাখা গ্লাসে জল ঢেলে অখিলেশবাবুর সামনে নামালেন বাবু নীলিমা দেবীর হাতটা ধরে বললেন একটু পাশে বসবে অবাক হয়ে তাকিয়ে আছেন দুজনে একে অপরের দিকে মাসখানের অভিমানের প্রাচীরে একটু ফাটল ধরল অখিলেশবাবু জানালার দিকে তাকিয়ে বললেন তুমি যতই কালো পছন্দ করো না কেন নীলিমা তোমাকে কিন্তু লাল রঙেই বেশি মানায় নীলিমা দেবী যেন নিজের কানকে বিশ্বাস করতে পারছেন না কী এই মানুষটা যার জন্য এত বছর সেজেগুজে সামনে এসে দাঁড়িয়েছেন অথচ একবারও সেভাবে চোখ তুলে তাকাননি তিনি আর আজ কি শুনছেন নীলিমা দেবী তাহলে কি এত বছরের সংসারের মানুষটাকে ঠিকমতো চেনাই হয়নি অখিলেশ বাবু খনিকে নিরাপত্তা ভেঙে বললেন আজ ঋতিকা বলল আমাদের মাঝে সে অনেক দূরত্ব অনুভব করেছে ঋতিকা কি জানে রোজ যখন অফিসে যেতাম রাস্তায় নামার পর একটু থামতাম কিন্তু পিছন ঘুরে জানালার দিকে তাকাতে সাহস পেতাম না নীলিমা দেবী অবাক হয়ে জিজ্ঞাসা করলেন কেন কেন সাহস পেতে অখিলেশ অখিলেশবাবু অসহায়ের মতো বললেন আমি অনুভব করতাম কেউ জানালা দিয়ে তাকিয়ে আছে কিন্তু আমি পিছনে ফিরলে যদি সেই অনুভবটা মিথ্যা হয়ে যেত সেই ভয়ে তাকাইনি নীলিমা দেবীর চোখে তখন জল ভরে গেছে তিনি কাঁদতে কাঁদতে তখন বললেন একবার তাকাতে পারতে আমি প্রতিদিন জানালার ধারে দাঁড়াতাম তোমার অফিস যাওয়ার পথের দিকে চেয়ে থাকতাম তুমি ধীরে ধীরে রাস্তার সাথে মিলিয়ে যেতে আমি সন্ধ্যের অপেক্ষায় থাকতাম দুজনের বয়স তখন তিরিশ বছর কমে গেছে আজ অভিমানের প্রাচীর একটু একটু করে ভাঙছে অথচ কত কথা জমা ছিল কত কী বলার ছিল একবার বসে কথা বললে হয়তো সব ঠিক হয়ে যেত কিন্তু দুজন দুজনকে না বুঝে শুধু দূরত্ব বাড়িয়ে নিয়েছে অখিলেশবাবু আবার বলা শুরু করলেন আমি জানতাম আমাদের বিয়েতে তোমার মত ছিল না তোমাকে জোর করা হয়েছিল এই ভয়েই আমি তোমাকে কোনোদিন জোর করিনি তবে আমাদের শারীরিক মিলনের রাতগুলো কখনোই আমার কাছে কামনা লালসার রাত ছিল না ভালোবাসার ছিল সেই ভালোবাসার উপহার হিসেবে সৌরভকে আমরা পেয়েছি আমি তোমার জন্মদিন থেকে বিবাহবার্ষিকী সব তারিখ মনে রেখেছি সেই দিনগুলো তোমার পছন্দের জিনিস আমি নিয়ে এসেছি শুধু মুখে বলতে পারিনি দোস্ত আমারও ছিল অখিলেশ আমিও ভেবে এসেছি এতদিন যে আমি তোমার পছন্দের মানুষ নই একসাথে থেকেও একটা মানুষকে বুঝতে না পারার মতো অসহায় অবস্থা আর কিছু হতে পারে না চলো না এর শেষ বয়সে আবার নতুন করে শুরু করি রীতিকা আর সৌরভকে ভুল প্রমাণিত করি তাহলে হয়তো ওদের সম্পর্কটা আবার আগের মতো হয়ে যাবে সকাল হয়েছে অভিমানের প্রাচীর ভেঙেছে দুজনের ঋতিকা আনমনে চায়ের কাপ নিয়ে কিছু ভাবছে নীলিমা দেবীকে দেখেই বলল চলো মামনি আমার ওই ফ্ল্যাটে কিছু দরকারি কাগজ আছে তুমি আর বাপি মিলে বের করে এনে দেবে আমি আর ওই ফ্ল্যাটে ঢুকবো না এই নাও ফ্ল্যাটের চাবি সৌরভ বোধ এখন থাকবে না তোমরা দুজনে যাবে আমি বাইরে দাঁড়িয়ে থাকব। ঋতিকার যেদের কাছে এই দুটো মানুষ অসহায় ফ্ল্যাটের কাছে গাড়ি এসে থামল নীলিমা দেবী আর অখিলেশবাবু নামলেন ঋতিকার কথা মতো চাবি নিয়ে গেলেন ফ্ল্যাটে দুজনে হাত ধরে সিঁড়ি দিয়ে উঠছেন একে অপরের হাত শক্ত করে ধরে রাখলে কত বাধা বিপত্তি সব সহজেই পার করা যায় দুজনের বিশ্বাস সোনাবার রীতিকার মধ্যে আবার সব ঠিক হয়ে যাবে তিরিশ বছরের অভিমান যদি একটা রাতেই ভেঙে যায় ওদেরও মান অভিমান ভাঙবে সত্যি সোনো ফ্ল্যাটে নেই চাফিকুলে ঢুকতেই নীলিমা দেবী আর অখিলেশবাবু অবাক হয়ে গেলেন চারিদিকে তাদের ছবি কি সুন্দর চারিদিকে ফুল আর বেলুন দিয়ে সাজানো দরজার বাইরে থেকে সৌরভ আর ঋতিকা আনন্দের সাথে চিৎকার করে বলল শুভ বিবাহবার্ষিকী আজ তো নীলিমা দেবী আর অখিলেশ বিবাহ বিবাহবার্ষিকী তার মানে সৌরভ ঋতিকার ঝগড়া একটা নাটক ছিল ঋতিকা দেবী আর অখিলেশ বাবুকে জড়িয়ে ধরে বলল আমাকে ক্ষমা করো তোমরা তোমাদের দুজনের মাঝে এই দূরত্ব ঘোষানোর জন্য এত কিছু করলাম সৌরভ আমাকে অনেক ভালোবাসে তোমাদের ছেলে তোমাদের মতোই ভালো ওকে আমি কোনোদিন ছেড়ে যাব না বিকেলের দিকে গঙ্গার পাড়ায় বেশ সুন্দর হাওয়া বইছে লাল শাড়িতে অপূর্ব সুন্দরী লাগছে নীলিমা দেবীকে অখিলেশবাবু মুগ্ধ হয়ে তাকিয়ে আছেন নীলিমা দেবীর দিকে কিছুক্ষণ পর বললেন একটা কথা বলার ছিল নীলিমা যা এতদিন বলা হয়নি তোমাকে আমি মন্দবাসী নীলিমা দেবীর চোখে মুখে একটা স্বস্তির হাসি তিনিও বললেন আমিও তোমাকে মন্দবাসী প্রিয় ভিউয়ার্স এতক্ষণ সাথে থেকে গল্পটা শোনার জন্য অশেষ ধন্যবাদ গল্পটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট ও শেয়ার করতে পারেন আর পরবর্তীতে এরকম আরও সুন্দর সুন্দর গল্প শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন ধন্যবাদ